প্রযুক্তি বিজ্ঞান জাদুঘর গতকাল গিয়েছিলাম দেখার জন্য। 30 বছর পর আমি বিজ্ঞান জাদুঘরে গিয়েছি দেখার জন্য। যদিও আগের মতো অনেক কিছুই এখন এখানে নেই। আমি যখন ছোট ছিলাম তখন ওয়ার্ল্ড ভিশন থেকে, ওয়ার্ল্ড ভিশনে যখন পড়তাম তখন আমাদেরকে স্কুল থেকে নিয়ে গেছিলো বিজ্ঞান জাদুঘরে। গিয়ে অনেক কিছু দেখার ছিল, আর পুরনো সব জিনিস যেগুলো ব্যবহারিক এখন হয় না ডিজিটাল যুগে, সেই সব জিনিসগুলো ওখানে রাখা আছে। তো গিয়ে দেখলাম, তবে ভালো লাগলো। একটা সময় স্কুল ফাঁকি দিয়ে এই জাদুঘরের মধ্যে ঘুরতাম, সময় কাটাইতাম, খুব ভালো লাগতো। অনেক কিছু দেখার ছিল, কিন্তু ম্যাক্সিমাম জিনিসই এখন নাই। অনেক নতুন জিনিস অ্যাড হয়েছে, কিন্তু পুরনো জিনিসগুলো তারা সংরক্ষণ করে রাখতে পারেনি। তারপরও পুরনো জিনিস দেখলে অতীতের স্মৃতিচারণ হয়, ভালো লাগে। তো আমার দেখার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে সেখানে তিমি মাছের একটা হাড় ছিল, প্রায় 10 হাত লম্বা হবে, তারও বেশি হতে পারে। সেটাই পুরনো সব ছিল। তারপরে অনেক জীবজন্তু যেগুলোকে মেডিসিন দিয়ে তারা রাখছে এখানে, হয়তো এগুলো একসময় জীবিত ছিল, ওগুলোকে জাদুঘরে রাখছে। এই যে তিমি মাছটা দেখছেন, এটা অনেক পুরনো, সরি 10 হাত না, তারও বেশি, অনেক বেশি বড় হবে। এটা কিভাবে এখানে আনছে, কোথা থেকে আনছে আমার জানা নেই, কিন্তু খুব ভালো লাগছে জিনিসটা দেখে, দেখার মতো। আর যারা বাচ্চারা মানে একটু মোবাইল আসক্ত হয়ে গেছে, তাদেরকে নিয়ে আপনারা যারা অভিভাবক আছেন মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে যাবেন। প্রযুক্তির অনেক কিছু দেখার তাদের আছে, অনেক কৌতূহল আছে তাদের মনের মধ্যে, অনেক কিছু জানতে চায়। তো এর মধ্যে গেলে অনেক কিছু তাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাদের মানসিক বিকাশ ঘটবে, এমনকি অনেক কিছু ভালো লাগবে, দেখার মতো অনেক কিছু আছে, সুন্দর একটা সময় পার করতে পারবে। আমার খুব ভালোই লেগেছে, যদিও আমার ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে পারিনি, তবে একবার গিয়েছিলাম, গিয়ে সেদিন বন্ধ ছিল তাই যেতে পারিনি। তবে খুব দেখার মতো অনেক জিনিস আছে, যেমন এই তো একটা সময় এই জাদুঘরের মধ্যে অনেক ঘুরেছি স্কুল ফাঁকি দিয়ে, টিফিনের সময় গিয়ে ঘুরতাম। তাই আজকে 30 বছর পর এই বিজ্ঞান জাদুঘরে গিয়ে দেখলাম, ওখানেও অনেক স্কুল থেকে আসছিল ছেলেমেয়েরা দেখার জন্য বাংলাদেশের কিছু প্রকৃতির, তারপর আপনার যেগুলো এই মেট্রো রেল, তারপরে প্লেনের ইঞ্জিন, অনেক কিছুই আছে এখানে দেখার মতো। তবে বাচ্চাদের মনে এই যে জেট বিমানের ইয়ে দেখার মতো, অনেক বাচ্চারা দেখতেছে। তো আপনারা যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন, হ্যাঁ, প্রযুক্তি বিজ্ঞান জাদুঘরে। আমি আশা করি সুন্দর একটা সময় কাটবে, বাচ্চাদের অনেক কিছু জানার কৌতূহল জাগবে। তবে প্রত্যেকটা জিনিসের মধ্যে লেখা আছে তার ডিটেলস। আপনারা যারা অভিভাবক থাকবেন তারা তাদেরকে একটু বুঝাবেন, বলে দিবেন, যাদের প্রশ্ন থাকবে। সব কিছু লেখা আছে এখানে। আর দুর্লভ যত সব জিনিস আছে প্রাচীনতম, সেগুলো এখানে সংরক্ষণ করা আছে খুবই সুরক্ষিতভাবে। তো আমার একটাই কথা যে বাচ্চারা যেভাবে তো মোবাইলে আসক্ত হয়েছে, তাদের সেখান থেকে ফিরিয়ে বিভিন্ন জায়গায় ঘুরান, পার্কে, তারপর আপনার এই বিভিন্ন বিনোদনমূলক জায়গাগুলোতে নিয়ে যান। বাংলাদেশে প্রযুক্তি বিজ্ঞান জাদুঘর আছে, সেখানে নিয়ে যান, চিড়িয়াখানা আছে, এগুলোতে করে আপনারা মোবাইলের আসক্তি থেকে বাচ্চাদেরকে একটু ফিরাতে পারবেন। আর তারাও খুব এনজয় করবে জিনিসগুলো, কারণ এগুলো জানার দরকার আছে। এগুলো যদিও আমাদের ছোটোবেলায় আমরা এগুলো সচল ছিল, এখন এগুলো তো জাদুঘরে মিউজিয়ামে রাখা হয়ে গেছে। এগুলো এখন বাচ্চাদের কাছে অতীত মনে হবে, আমাদের কাছ থেকে শোনা গল্প, সেগুলো বাস্তব চিত্র এখানে তুলে রাখা আছে। আপনারা সবাই মিলে আসবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।